ঘরে যদি সামান্য একটু আটা কিংবা ময়দা থাকে আর তার সঙ্গে থাকে যদি একটা ডিম, খুব সহজে এরকম পিঠা বা বিস্কিট আপনারা তৈরি করে নিতে পারেন। এত মুচমুচে আর খাস্তা, আজকের পর থেকে দোকানের বিস্কিট আর খেতেই চাইবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকে আমি তৈরি করে নেব ঘরে মেহমান বসিয়ে রেখেই যাতে ঝটপট তৈরি করে নিয়ে খেতে দিতে পারেন এরকম একটা আইটেম। আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সুজি নিয়েছি এক কাপ, ময়দা নিয়েছি এক কাপ বা আটা, প্যাকেটের আটা যেটাতে রুটি খায়। আর সুজিটা একটু মিহি দানা, সেটা দেখিয়ে দিচ্ছি, মানে দানাটা অনেক ছোট। এক কাপ চিনি নিয়েছি, একটা ডিম আর ওয়ান থার্ড কাপ তেল নিয়েছি, সয়াবিন তেল। আর এখানে ঘি দেখাচ্ছি, একটুখানি ঘি ফ্লেভার অ্যাড করব, তাই ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে তাই। আর একটুখানি কালো জিরা দিব। এই মিলিয়েই হবে আজকের রেসিপি, এর বাইরে আর কিছুই দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন এখন আমি একটা বোলের মধ্যে, মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নিয়েছি আর ডিমের সঙ্গে এই যে এরকম অনেক সময় রক্তকণিকার মতো থাকে, এটা তুলে ফেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা দিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম তেলটা, যেটা পরিমাণ আগে দেখিয়ে দিলাম। এক চিমটি লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য, আর কালো জিরা দিয়ে এখন ফেটিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্সের সাহায্যে। এটা যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নেব। আর খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে চিনিটা সুন্দর হয়ে গলে যায়। এখন এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম, এর বেশি আর দিতে হবে না। আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা ফোমের মতো হয়ে গেছে, হালকা ফেটানোর পরে খুবই সুন্দর হয়েছে। এর মধ্যে এখন আমি যে আটা বা ময়দাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণে আছে এখানে। এটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, সব কিছু একসাথে যাতে গলে মিশে যায়। দেখতে পাচ্ছেন এখন কিন্তু হাতে ভরছে না, এখনও অনেকটা স্টিকি আছে। হাফ কাপ মতো সুজি এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। সুজিটা দেওয়ার পরে এক্সট্রা যে ময়েশ্চার থাকবে সেটা কিন্তু শুষে নেবে, আর সুজিটাও অনেকটা ফুলে আকৃতি বড় হয়ে যাবে। পুরো হাফ কাপ লেগেছে আর অর্ধেকটা মতো থেকে গেছে এক কাপের মধ্যে। পুরো অর্ধেকটা দিয়ে আমি খুব সুন্দর করে এগুলো আবারও মিশিয়ে নিচ্ছি। এটুকুই যা খাটুনি করার ছিল, আর তেমন কোনো খাটুনি নেই। এখন আমি এই ডোটা খুব সুন্দর করে একটু ঢেকে রাখবো মিনিট পাঁচেক, যাতে সুজিটা ময়েশ্চারটা শুষে নিতে পারে।
পাঁচ মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে এটা মথে নিয়েছি। আর এই যে হাতটা অনেকটা তেলতেলে হয়ে গেছে, হাতে কিন্তু ভরছে না। এখন অল্প অল্প করে এখান থেকে নিয়ে হাতের তালুতে এরকম গোল গোল করে আস্তে করে একটু চ্যাপটা করে দিচ্ছি। আর ছোট বাটি কাপ কেকের যেটা হয়, কাপ কেকের যে বাটিগুলা, সেগুলা দিয়ে এরকম একটু করে ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে চামচ অথবা চাকু দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন, আবার ডিজাইন না করলেও কোনো প্রবলেম নেই, তবে ডিজাইন করলে দেখতে একটু ভালো লাগে, এই আর কি। তো বন্ধুরা, এতক্ষণও যারা সাথে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করে নেবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। যদি ইউটিউব থেকে দেখেন আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনারা সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর কমেন্টে জানাতে পারেন আজকের রেসিপিটা কেমন লেগেছে। তো চাকু দিয়েও একটা ডিজাইন করে দেখিয়ে দিলাম খুবই সহজে কীরকম করে তৈরি করে নেওয়া যায়, একেবারে ঝামেলাবিহীন আর খুবই দ্রুত। যদি কোনো নাস্তা তৈরির থাকে তবে এটাই হচ্ছে সেই রেসিপি। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। সবগুলো তৈরি করে নিয়েছি একই রকম করে। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিচ্ছি। হালকা তেলটা একটু গরম হয়েছে, তার মধ্যে আমি একটা একটা করে পিঠাগুলো বা বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠটা যখন শক্তর মতো হয়েছে তখন আমি আস্তে করে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন উল্টে দিচ্ছি। এক পাশে যখন লাল লালের মতো হয়েছে তখন উল্টে দিয়ে অপর পাশটাও খুব ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুবই সহজে এটা উল্টে দেওয়া যাচ্ছে, ভেঙে যাচ্ছে না কিন্তু। এক পাশে যখন ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন অপর পাটটাও আমি খুব ভালোভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু হালকাই রেখেছি। খুবই সুন্দর আর ঝটপট তৈরি হয়ে যায় এই রেসিপিটা। এখন আমি তুলে নিচ্ছি, তেল ছেঁকে তুলে নিলাম। আবারও বাকি তৈরি করা আছে যেগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। পরের ব্যাচটাও আমি একই রকম করে ভেজে নেব।
খুব সুন্দর কালার হয়ে আসে। চুলার জালটা অবশ্যই কম করে রেখে রেখে ভেজে নেবেন, তাহলে এগুলো ভেতর থেকে খুব ভালোভাবে কুকড হবে এবং খাস্তা হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। এটা গরম অবস্থায় একটু নরমের মতো লাগতে পারে, কিন্তু এটা ঠান্ডা হলে একেবারেই মুচমুচে আর খাস্তা হয়ে যায়। সবগুলো আমি একই রকম করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে এগুলো পরিবেশন করে দিচ্ছি। আমি সবগুলো এক সমান করে নেইনি বলে একটু ছোট বড় করে ইচ্ছা মতো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একই সমান ডো থেকে ছোট ছোট লেচি করে নিয়ে একই সমান করে তৈরি করে নিতে পারেন। মেপে মেপে করলে সব একই রকম দেখতে হবে, দেখতে আরও ভালো লাগবে। এরকম করে তৈরি করে নিলে অনেক দিন রেখে খেতে পারবেন। পরিবারের সদস্যদের আর অস্বাস্থ্যকর খাবার খেতে হবে না, ঘরেই যদি এরকম খাবার তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু আমি এখন খেয়ে দেখব এবং আপনাদেরকে বলবো কেমন লেগেছে।
অসাধারণ, ভীষণ মুচমুচে, ভীষণ ফ্লেভারফুল, নুন চিনির একটা পারফেক্ট ব্যালেন্স, আর একদম ভেতর থেকে খাস্তা, সঙ্গে এই কালো জিরার ফ্লেভার আর তার সঙ্গে ঘিয়ের একটা সুঘ্রাণ, সব মিলিয়ে জাস্ট ওয়াও। রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন, সত্যিই দুর্দান্ত। এটা এই এয়ারটাইট বক্সে রেখে এক মাস অবধিও খাওয়া যেতে পারে। যখন সময় পাবেন তখন বেশি করে তৈরি করে নিয়ে মাস ভরে খেতে পারবেন। বাজারের অস্বাস্থ্যকর কেনা বিস্কিট বা পিঠা আর খাওয়ার প্রয়োজন নেই। বাড়ি।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। এই শুভকামনায় আজকে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।